জরি কাজের চমৎকার ফ্রি সাইজের থ্রি পিস,
ওইটা ডিজাইন চারটা করে কালার আর অনেকগুলো করে ডিজাইন আছে।
আরি কাজ ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস, জমজম ডিজিটাল ফাইন কটন, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস, কালামকারী নতুন ডিজাইন একদম ইউনিক।
চাই।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয়, হোম ডেলিভারিতে আপনার মাল নিতে পারবেন, সমস্যা নেই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন রিপন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ
ভালো?
আলহামদুলিল্লাহ। আজকে পাইকারি দোকান থেকে আসছি নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ,
কাস্টমারের জন্য নতুন নতুন কম দামে পাইকারি মাল দেওয়া হবে। সবাইকে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
আচ্ছা, পুরো ভিডিও দেখতে হবে সবার। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, এখানে ভাইয়ারা নিজেরা থ্রি পিস তৈরি করে বিক্রি করে, তো এখানে থ্রি পিসের দাম এজন্যই কম। তো ভাইয়া কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
প্রথম দেখাবো জর্জেট কাজ করা গুলো, ইয়ার জরি কাজের গুলো।
জরি কাজের। তো ভিউয়ার্স আপনাদেরকে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে জরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস, জরি কাজের চমৎকার ফ্রি সাইজের থ্রি পিস। এটা হচ্ছে ওড়না ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। জরি কাজের ডিজিটাল থ্রি পিস দেখাবো আপনাদেরকে, সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখানো হবে আজকে। ভিডিওটা A to Z দেখবেন, সবকিছুই দেখতে পারবেন।
এই যে এগুলো হচ্ছে নতুন নতুন ডিজাইন, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো হচ্ছে ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি। সালোয়ার হচ্ছে পুরো 2.5 গজ ফ্রি সাইজ সালোয়ার। আর এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না,
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
নামাজি ওড়না। এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আর প্রত্যেকটাই ফ্রি সাইজ আর রং কস গ্যারান্টি, আর সব ধরনের গ্যারান্টি আছে।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার হবে?
ওইটা ডিজাইন চারটা করে কালার আর অনেকগুলো করে ডিজাইন আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, একদম ফ্রি সাইজের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এগুলো।
ওড়নাটা পুরো 5 হাত, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
সুন্দর সুন্দর জরি ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার থ্রি পিস।
আমাদের এখানে অনেক আরো ডিজাইন আছে, 100-র উপরে ডিজাইন আছে। আমরা তো সব আর দেখাতে পারি না, আমাদের এখানে স্যাম্পল হিসাবে 4 পিস 5 পিস দেখানো হয়েছে। এই যে এগুলোর প্রাইস বলা আছে গিয়া ভিডিওর মধ্যে, এমনি বিক্রি 620 টাকা কইরা।
এগুলো প্রাইস কত করে?
আমরা তো নতুন ভিডিও মেথারে যাতে সবাই নিতে পারে এই জন্য কমাই দিতেছি। আমরা পাইকারি প্রাইস হচ্ছে 550 টাকা করে।
550 টাকা। কয় পিস মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস মাল নিতে হবে।
অ্যাডভান্স?
অ্যাডভান্স 510 টাকা করতে হবে, বাকি টাকা মাল পাইয়া হাতে পাইয়া তারপর দিতে হবে।
ওকে, তারপর আমরা কি দেখবো ভাইয়া?
পাকিজা, পাকিজা মালহার,
তো ভিউয়ার্স এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মালহার থ্রি পিস, A+ এর মালহার।
এগুলো হচ্ছে পাথালি বডি, দামও কম, কম দামের ভিতরে খুব ভালো কোয়ালিটির মাল।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
সুন্দর সুন্দর মালহার এ প্লাস দেখাচ্ছি আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের।
এগুলো প্রত্যেকটা পলি করা, ক্যাটালগ করা, ফ্রি সাইজ না।
প্রাইস কত এগুলোর?
এগুলোর প্রাইস আছে 400 টাকা করে। আমরা তো এখন নতুন মানে কমাই দিয়ে দিতেছি কাস্টমারে, যাতে মনে করেন নতুন দোকান উপলক্ষে দেখা যায় আমরা এগুলো রাখবো 350 টাকা করে এক পিস।
350 টাকা।
হ্যাঁ, 350 টাকা করে।
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, মালহার এখানে বিক্রি হচ্ছে 350 টাকায়।
ওড়না পুরো ফ্রি সাইজ। আর এগুলো হচ্ছে মান্নাতের কাজ করা,
মান্নাত ডিজিটাল প্রিন্টের কাজ করা থ্রি পিস। মান্নাতের মধ্যে হবে ভিউয়ার্স জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ, ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস।
এগুলো বিবেকের সিল লাগানো থাকে। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি। আর সালোয়ার পুরো 2.5 গজ। আর এগুলো অন্য হচ্ছে একটা ফ্রি সাইজ, 2.5 বহরের ওড়না।
একদম ফ্রি সাইজের, হ্যাঁ, কাজ করা ওড়না।
এগুলোর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
সুন্দর সুন্দর মান্নাত দেখাচ্ছি সিকোয়েন্সের চমৎকার ডিজিটাল থ্রি পিস। কত করে এগুলো?
এগুলো হচ্ছে আমরা বিক্রি করতেছি এমনি অন্য সব দোকানে বিক্রি করে 950 টাকা, 1000 টাকা এরকম। আমরা বিক্রি করি 800 টাকা করে। এখন নতুন ভিডিও উপলক্ষে ছাড়া হয়েছে, এগুলো দেওয়া হইব 720 টাকা করে এক পিস।
720।
হ্যাঁ, 720 টাকা। এটা হচ্ছে digital luxury,
Digital luxury fine cotton, অনেক সুন্দর থ্রি পিস।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি। এগুলো হচ্ছে পাকিজার কাপড়। আর ওড়নাটাও ফ্রি সাইজ, 5 হাত নামার জন্য।
অনেক সুন্দর থ্রি পিস
এগুলোর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
দেখাচ্ছি viewers, luxury digital three piece, অনেক সুন্দর লাক্সারি ডিজিটাল।
এগুলো হচ্ছে, এগুলো চারটা করে কালার, প্রত্যেকটা দিনে চারটা করে পায়। এগুলো হাজার হাজার পিস কালার আছে। যে যত পিস চায়, 10 পিস, 20 পিস, 1000 পিস, যে যত পিস চায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস লাক্সারি।
এগুলো সেলোয়ারও ফ্রি সাইজ আর অন্য ফ্রি সাইজ।
ওড়না হবে ডিজিটাল ওড়না।
এগুলো এমনি অন্য সব দোকানে 720 টাকা, 700 টাকা এরকম বিক্রি করে। তা আমরা সীমিত লাভে মাল বিক্রি করি। আমরা মনে করেন এগুলো বিক্রি করতেছি 650 টাকা করে, তবে 650, তবে ছাড় দেওয়া হলে যদি কেউ 10 পিসের মতো নেয় 620 টাকা করে রাখা হবে,
650। আচ্ছা, 620 টাকায় সুন্দর সুন্দর লাক্সারি ফাইন কটন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর লাক্সারি ফাইন কটন, মাত্র
মাত্র 620 টাকা এক পিস।
620 টাকা।
আর হচ্ছে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, এগুলো
ইন্ডিয়ান জর্জেট চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, জর্জেটের উপরে আরি কাজ করা, জর্জেটের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা ইন্ডিয়ান জর্জেট 4 পিস।
আর এগুলো 4 পিস, 4 পিস। এগুলো খুব ভালো চলে। এগুলো মনে করেন বিক্রি হয় গিয়া 900, 1000 এরকম করে বিক্রি হয়। আমরা একটা সীমিত লাভে বিক্রি করি, আমরা এসে 650 টাকা করে এক পিস।
650 টাকা।
দেখা যায় মনে করেন কেউ 5 পিস, 10 পিস, যে যত পিস ইচ্ছা নিতে পারবে, সমস্যা নেই।
আর এটা হচ্ছে Zamzam,
এরপর কি দেখছি ভাই আমরা? Zamzam digital fine cotton.
Fine cotton. এগুলো হচ্ছে, এগুলো ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি। এগুলো প্রতিটা ডিজাইন চারটা করে কালার আর অ্যাভেলেবেল কাপ ডিজাইন আছে আমাদের কাছে। যে যত পিস চায়, ইচ্ছা করলে এক কালারের নিতে পারবে 10 পিস করে, আবার দুই চায় মিলিয়ে নিতে পারবে, সমস্যা নাই, যে যেভাবে চায় নিতে পারবে। এগুলোর দাম হচ্ছে গিয়া 550 টাকা করে।
দেখাচ্ছি ভিউয়ার্স জমজমের সুন্দর সুন্দর থ্রি পিস, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। সালোয়ার কাপড়গুলো কতটুকু হবে?
তাহলে ফ্রি সাইজ,
ফ্রি সাইজ,
অন্য হবে পুরো 5 হাত। এগুলো হচ্ছে বাটিকের সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস।
অন্য সব দোকানে 620 টাকা, 500 টাকা, 550 টাকা এরকম বিক্রি হয়। আমরা একে সীমিত লাভ দিতেছি, এগুলো 450 টাকা করে।
450।
এগুলো হইব ফ্রি সাইজ কাপড়, আর অন্য হইব 5 হাত পুরো।
দুই সেটের অনেক সুন্দর ওড়না, মাত্র
450।
450। সিকোয়েন্স করা সুন্দর সুন্দর এই থ্রি পিস গুলো মাত্র 450 টাকা।
এগুলো 5টা করে 6টা করে কালার হয়, প্রতিটা ডিজাইন 5টা 6টা করে কালার হয়। এগুলো রং কস গ্যারান্টি।
তো সুতির মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স সুন্দর সুন্দর থ্রি পিস।
এগুলো হইছে যে যত কালার চায় এত কালার দিয়ে যাবে। তারপর দেখানো হচ্ছে গঙ্গা, এতে গঙ্গার নতুন ডিজাইন এগুলো।
এরপর দেখাচ্ছি ভিউয়ার্স গঙ্গা কালামকারী।
গঙ্গা কালামকারী এগুলো খুব নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন আসছে, বাইরে হইতেছে এগুলো ডিজাইন গুলো, এখন এগুলো চলতেছে বর্তমানে ভালো।
অনেক সুন্দর সুন্দর গঙ্গা কালামকারী,
এই যে গঙ্গা আরো ডিজাইন, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার।
নতুন নতুন ডিজাইনের গঙ্গা কালামকারী, নতুন ডিজাইনের থ্রি পিস,
হ্যাঁ, প্রতিটা ডিজাইন 4টা করে কালার আর ফ্রি সাইজ সালোয়ার, আর অন্য পুরো 5 হাত হইব।
সুতির মধ্যে অনেক সুন্দর ওড়না।
অন্য সব দোকানে 480, 470 এরকম দেখি বিক্রি করে, আর আমাদের এখানে আমরা 420 করে বিক্রি করি। তো ভিডিও উপলক্ষে আমাদের কিছু ছাড় আছে, আমরা যারা নাকি 10 পিস করে নিব, 10 পিস 4000 রাখবো, 10 পিস 4000।
4000 টাকা।
আর অন্য হচ্ছে পুরো 5 হাত, অন্য হবে পুরো 5 হাত, সালোয়ার ফ্রি সাইজ।
10টা থ্রি পিস 4000 টাকা। এটা হচ্ছে গঙ্গা কালামকারী।
এগুলোর ভিতরে প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, আর এমনি এগুলো ডিজাইন আছে 1000-এর উপরে ডিজাইন আছে, যে যত কালার চায় বা ডিজাইন চায় দেওয়া যাবে, সমস্যা নেই। সুন্দর সুন্দর ডিজাইন গুলো, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এগুলো নতুন ডিজাইন।
বাহ, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস,
আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, অন্য ফ্রি সাইজ আছে, এগুলো নামাজ না।
অনেক সুন্দর ওড়না।
এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, নতুন বাড়িছে মাত্র, এটা খুব ভালো চলতেছে, অনেকে চায়,
কালামকারী নতুন ডিজাইন, একদম ইউনিক।
ইউনিক ডিজাইন এগুলো। এগুলো 4টা করে কালার আছে অ্যাভেলেবেল, সবসময় পাওয়া যাবে।
এগুলো রঙের ব্যাপারে
রঙের ব্যাপারে গ্যারান্টি আছে 100%, 100% গ্যারান্টি, রং গেলে কাপড় ফেরত।
গ্যারান্টি আছে। আচ্ছা,
এগুলো হচ্ছে 10 পিস 4000। আর হচ্ছে কাজ করা,
গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস এগুলো ভিউয়ার্স, অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস।
এমনি অনেকে বিক্রি করে 400 টাকা, 350 টাকা, আমরা দিতেছি স্বল্প মূল্যে 320 টাকা করে, 320 টাকা।
320 টাকা।
এগুলো হচ্ছে আফসানা লং, কম দামের ভিতরে,
সুতি সেমি ডিজিটাল আফসানা লং সবচেয়ে কম দামে,
সবচেয়ে কম দামে। এগুলো হচ্ছে অনেকে বিক্রি করে 300 টাকা, 300, 250 টাকা, আমরা বিক্রি করতেছি এগুলা 220 টাকা করে, 220 টাকা।
220 টাকা। বাহ।
আর যদি কেউ 10 পিস নিতে চায় ও 2000 টাকা রাখা, 10 পিস 2000। আর এগুলো হচ্ছে জয়পুরি,
এটা হচ্ছে জয়পুরি ফ্রি সাইজের থ্রি পিস,
থ্রি পিস। আর এগুলো হচ্ছে অনেকে বিক্রি করে 250 টাকা, আমরা দিতেছি 180 টাকা করে, এক পিস 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, 180 টাকা। আর এগুলো হচ্ছে তাঁতের থ্রি পিস, এগুলো খুব ভালো চলে, গরমে শীতে সবসময় ভালো চলে। এগুলো মনে করেন অনেকে বিক্রি হচ্ছে 250 টাকা, 220 টাকা, আমরা দিতেছি 200 টাকা করে।
200 টাকা।
এগুলো অনেক কালার আছে, যে যত কালার চাই দিয়ে দেওয়া যাবে। তো সবাইকে আমন্ত্রণ রইল ভিডিও দেখার জন্য, আর সবাইকে দাওয়াত রইল, কেউ কেউ যদি পারেন অনলাইন নিতে পারেন বা আসতেও পারেন দোকানে, যে যে যেরকম সুবিধা এভাবে নিবেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা চান দোকানে এসেও নিতে পারবেন, আর যারা চান আরো কালার ডিজাইন দেখে দেখে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাল কালেকশন করতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয়, হোম ডেলিভারিতে আপনারা মাল নিতে পারবেন, সমস্যা নেই। নিজের পছন্দ মতো কালার ডিজাইন বেছে বেছে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।